আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি বাগুন, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে। নতুন একটা প্রজেক্ট আমরা এখানে শুরু করছি। এটা মূলত এখানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে এখানে কাজটা হইতেছে। আমাদের লেআউট প্রোগ্রামের কাজ এখানে চলতেছে, আপনারা দেখতেছেন। তো এটার ওনার হচ্ছে দেলোয়ার হোসেন সাহেব। উনি মূলত এখানে পঁচিশশো স্কোয়ার ফিট জায়গা নিয়ে তিনতলা ফাউন্ডেশন দিয়ে উনি কাজটা করতেছে এবং এবারে সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার প্ল্যানের ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করছি। এটা আমাদের ড্রয়িং, আমাদের লেআউট যে প্ল্যানটা আছে ওইটা। আমরা এখানে চারটা বেডরুম এবং তার সাথে আমরা এখানে চারটা বাথরুম দিয়ে আমরা এখানে কাজ করতেছি এবং এটার তিন সাইড দিয়ে কিন্তু আমাদের এখানে বারান্দা হবে। বারান্দার সমন্বয়ে আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। একটা কিচেন, লিভিং রুম, সামনে এখানে পোর্সের সমন্বয়ে আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। আমার পিছনে যে অংশটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের
জোর জোর জোর।
সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি বিটি বাগুন, কালীগঞ্জ, গাজীপুর। বাগুন, এটা আমাদের বাগুন, কালীগঞ্জ, গাজীপুর। আমাদের লেআউট প্রোগ্রামের কাজ এখানে চলতেছে। এটা হচ্ছে আমাদের ড্রয়িং এবং এটা আমাদের লেআউট প্ল্যান। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের বিল্ডিং এর উত্তর পাশে। আমরা দক্ষিণ দিকে বাড়ির ফ্রন্ট সাইড রেখে আমরা এখানে কাজ করবো। আমাদের চার কোনার চার পয়েন্টের কাজ এখানে চলতেছে। তিন ইঞ্চি তিন ইঞ্চি খুঁটি ঘরের কাজ এখানে চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা এখানে লম্বায় জায়গা নিয়েছে উত্তর দক্ষিণে আটচল্লিশ ফিট বারান্দা পর্যন্ত। তারপর মাঝখানে এখানে পোর্স আছে এবং পাশে আমরা এখানে ছত্রিশ ফুট সাড়ে ছত্রিশ ফুট জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি। সরি, উনপঞ্চাশ এবং সাড়ে ছত্রিশ জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি। এটা মূলত তিনতলা ফাউন্ডেশন দিয়ে এখানে করা হবে এবং এই জায়গার মধ্যে আমরা এখানে চারটা বেডরুম এবং তিন সাইড দিয়ে এখানে বারান্দা হবে, চারটা বাথরুম, একটা কিচেন, লিভিং রুম এবং সামনে পোর্সের সমন্বয়ে আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে উত্তর পূর্ব যে কর্নারটা, উত্তর পূর্ব কর্নার।
যা যা
এটা আমাদের লেআউট প্রোগ্রাম, লেআউট প্ল্যান, ফাউন্ডেশনের লেআউট প্ল্যান।
আর বাইরে ফেলো।
এটার উপর আমরা এখানে কাজ করতেছি।
এটা এটা ফেলো, ফেলো ফেলো। না, তিন ইঞ্চি
এটা হচ্ছে আমাদের পূর্ব পাশের যে অংশটা আছে।
ভিতরে গেলে উঠে দেবো, উঠে।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান দেবেন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবেন। এই কাজের যাবতীয় আপডেট আমরা এখানে দেখাবো এবং এখানে আমরা কি কি করতেছি সমস্ত বিষয়ে আপডেট আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওটা কিন্তু তুলে নাও, এখন একটু পুরাই হয়। এটা কোন মিললো ঠিক আছে, ওটা ওটা পুরো ঠিক আছে রে।
এটা হচ্ছে আমাদের দক্ষিণ পাশের অংশ। আমরা দক্ষিণ পাশে আমাদের বাড়ি ফ্রন্ট সাইড দেখে আমরা এখানে কাজ করবো ইনশাল্লাহ।
এখন আপনার আবার আবার তেরোটা মাপলে
স্যারটা দিয়া কোনাকুনিটা একবারে কোনাকুনি।
তেরো তেরোটা মাপলে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে তোমার দরকার নেই।
এটা আছে চোদ্দ ফিট। হুম,
এটা এটা কি ইয়া বারান্দা সারা না
হ্যাঁ, বাংলাদেশের কলমের সেন্টার, বারান্দার বাইরে আট ফুট দশ,
ঘরের গেট বাইরে এটা সামনে জায়গাটা কেমন থাকবে এই যে
ও যাবে না, জায়গা আপনার পিছনে জায়গা থেকে খুব বিল্ডিং এখানে আইবো, সামনে জায়গাটা দেখাইবো খুব। এই যে দৌড়াইতে পারে, বুঝলে, এক দৌড়াইতে পারে সামনে জায়গাটা।
আট ফুট দশ
বিল্ডিং আপনার পিছনে ছিল।
মানে পিছনে সেদিকে নিচে যাবে না, এটা বড় বড় তাহলে কি ইয়া লাগে
রাখেন যদি ভালো।
রাস্তাটা বালা রাস্তাটা বালা মানে কি দরকার খাবার কম যেত না, দুটোগুলো যদি দরকার খাবার কম যেত না, দরকার নাই এটা তাহলে যেত না, আগুন না লেগে
হ্যাঁ চোদ্দ, ঠিক আছে, চোদ্দ,
ঠিক আছে।
এটাও চোদ্দ,
ঠিক আছে,
এই পাতাগুলো দিয়ে ভালো তাহলে যেন কথা ভাঙে তাকে যা।
নিচে ঢুকা খালি টাইম ফেলাবো।
ষোলো ফুট দশ।
ষোলো ফুট দশ।
হুম, ইয়াস, পনেরো ফুট দশ, পনেরো ফুট, পনেরো ফুট দশ, চোদ্দ ফুট দশ আছে, পনেরো ফুট দশ, চোদ্দ ফিট।
টাইম দিতেছি ভাইরাল করে। চোদ্দ, ঠিক আছে, লাইটটা দাও।
হ্যাঁ
তো উত্তর পাশের যে অংশটা, এটা আমাদের লেআউট প্ল্যান। চোদ্দ,
ধরো, ঠিক আছে, ঠিক আছে, আট ফিট দশ,
আট ফিট দশ,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
চোদ্দ ফিট, চোদ্দ ফিট। দাও তুমি এদিকে দাও,
ঠিক আছে,
এদিকে না ছিল
ধরো, ঠিক আছে,
পনেরো ফিট দশ,
ঠিক আছে,
চোদ্দ ফিট। গাথা নাকি জানো এটা সুতাটা না হলো, সুতাটা না।
দুতলা।